আজ জন্মাষ্টমী, ভগবান শ্রীকৃষ্ণের শুভ আবির্ভাব তিথি। রাজ্যেও চিরাচরিত ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে জন্মাষ্টমী জন্মাষ্টমী ব্রত উৎসব পালন করা হয়। এই উপলক্ষে আজ আগরতলার পূর্বাশা প্রাঙ্গণে ইস্কন মন্দিরের উদ্যোগে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রাতে অভিষেক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। গতকাল থেকেই জন্মাষ্টমী উৎসব উপলক্ষে ইস্কনের উদ্যোগে শিশুদের মধ্যে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। আগরতলার মঠাধ্যক্ষ গোবিন্দ দাস জানিয়েছেন, প্রায় আটশো শিশু বসে আঁকো প্রতিযোগিতায় অংশ নেয়। তিথি অনুযায়ী আগরতলার জগন্নাথ জিউ মন্দিরে আগামীকাল জন্মাষ্টমী ব্রত উৎসব পালন করা হবে বলে জানানো হয়।
আজকে ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুশো পঞ্চাশতম আবির্ভাব তিথি মহোৎসব। এই পাঁচ হাজার দুশো পঞ্চাশতম আবির্ভাব তিথি মহোৎসব উপলক্ষে সারা বিশ্বে প্রায় একশো চল্লিশটির অধিক দেশে ইস্কন ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথিকে মহা সাড়ম্বরে পালন করছে। কিন্তু ত্রিপুরাতে যেহেতু এই মুহূর্তে বন্যা কবলিত এবং চারিদিকে জল এখনো নামছে না, তাই আমরা ত্রিপুরাতে এখনো আরম্ভ করতে পারিনি। আমরা অনেকটা বন্যাতে কি করে রিলিফ করা যায় সেই জন্য চিন্তা করছি এবং ভিন্ন ভিন্ন জায়গায় আমাদের রিলিফ কার্য এখনো চলছে। তবুও আনুষ্ঠানিকভাবে যে অনুষ্ঠান হয়, আমাদের প্রায় দেড় হাজার ছাত্রছাত্রীরা এসছে, যারা ভিন্ন ভিন্ন ভাবে আমাদের এই বসে আঁকা প্রতিযোগিতা, কুইজ, পেন্টিং, তার ফ্যান্সি ড্রেস।